ইসলামী ছাত্র আন্দোলন কি, কেন, তার পরিচয় কি, তার লক্ষ্য উদ্দেশ্য কি, ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে আমরা অনেকেই বিষয়টা বুঝতে পেরেছি। তারপরে আমি একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি, অনেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সহযোগী একটা সংগঠন, তার নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন। এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল সাহাবাদের অনুসরণ। সাহাবায়ে কেরাম কারা? যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র ছিলেন। এর মাধ্যমে আজকে তামাম দুনিয়ার মধ্যে শান্তি এবং আখিরাতে মুক্তি যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যই ইসলামী ছাত্র আন্দোলন গঠন করা হয়েছে। আমি ছেলেদেরকে বলবো যে তোমরা কখনোই তোমাদের মূল যে লক্ষ্য উদ্দেশ্য এবং ছাত্র আন্দোলনের মৌলিক যে চরিত্র, এটা কখনোই ভুললে তাহলে কিন্তু অন্য অন্য যে সংগঠনগুলো রয়েছে তাদের চেয়ে কিন্তু আরো ঘৃণিত অবস্থায় সেটা কিন্তু তোমাদের ইতিহাস রচিত হবে। সেই বিষয়গুলো তোমরা সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমাদের নীতি আদর্শ এবং আমাদের জীবন গঠন করা মূল হলো সাহাবাদের অনুসরণ। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশে জুলাই বা আগস্টে যে অভ্যুত্থান ঘটে গেল, এর পিছনে যে ছাত্ররা বৈষম্য বিরোধী যে ন্যায় তাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে তারা যে আওয়াজ তুলেছিল, বাংলাদেশের ভিতরে একটাই ছাত্র সংগঠন যার নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন। তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে তারা কিন্তু জানের ঝুঁকি নিয়ে তারা রাজপথে তারা কিন্তু আওয়াজ তুলেছিল। বিশেষ করে আমি দেখেছি অনেক ছাত্ররা আজকে ইসলামী ছাত্র আন্দোলনে তারা ন্যায়কে প্রতিষ্ঠার জন্য অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে গিয়ে শাহাদত বরণ করেছে। আমরা দোয়া করছি আল্লাহ তাদেরকে বেহেশতের উচ্চ মাকাম আল্লাহ দান করুন। অনেক ছেলেরা পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে। সেদিনকে আমি যখন চিটাগাংয়ে গেলাম তখন আমাদের একটা ছাত্র, সে আমার সামনে স্টেজে আসলো, ও দুই চোখ দেখে না। ও আইসে যখন বক্তব্য রাখছিল তখন চোখে পানি রাখা যায় না, যে কি করুণ দৃশ্য। আল্লাহ তাদের চোখে পুরোপুরি ভালো করে দেয়। আজকে আপনারা দেখেছেন ছাত্ররা এই দেশকে গড়ার জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল।
আজকে বৈষম্য দূর করার জন্য আজকে ছাত্ররা যে আওয়াজ তুলেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের এই আওয়াজের সাথে ন্যায়ের পক্ষে আমরাও রাজপথে ব্যানার নিয়ে তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলেছিলাম। আজকে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজকে আশ্চর্য এবং দুঃখ সহকারে বলতে হয়, আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমার যেদিন প্রথম তার সাথে দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধির দায়িত্ব পালন করে হক্কানি ওলামা একরাম। আপনারা যখন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন, কোনো কথা বলবেন, এদের বিরুদ্ধে যেন না যায়, এই বিষয়টা কিন্তু বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন। এটা প্রথম অবস্থায় কিন্তু আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলাম, শুক্রিয়া, তিনি আচরণগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, কিন্তু আজকে যে উপদেষ্টা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে কিছু উপদেষ্টা যেটা নাকি আমাদের দেশের জনগণের মনের এবং তাদের চিন্তার বিপরীতে, একটু আগে যে বলেছিলেন আমাদের ফয়জুল করিম মুফতি সাহেব, যে ফারুকী সাহেব, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এবং যারা নাকি প্রতিবাদ করেছিল, তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে। তার বিভিন্ন দিক থেকে সে আমাদের দেশের জন্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই। সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই এ ব্যাপারে করেছে, তার প্রতিবাদে আমরাও করেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। এটা কিন্তু আমরা আজকে আমাদের সম্মেলন থেকে এইটা আমরা এক কথায় বলবো, এটা আমরা ভালো নজরে দেখি নাই। আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন, এটা আমাদের দাবি। সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ সুন্দর চলছিল, আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব, মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয় নিয়ে আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি, কিন্তু দুঃখ সহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে। আমরা বলবো যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছরের ইতিহাস ভুলে গেছেন? আপনারা কি সেই তিপ্পান্ন বছরের বাংলাদেশ ইতিহাস ভুলে গেছেন? আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসলে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব, ইসলামকে রক্ষা করব, মানবতাকে রক্ষা করব, তারপরে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা দেখব।
কিন্তু এগুলো সংস্কার না করেই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। এটা অত্যন্ত দুঃখ। এই সুযোগে আজকে দেখছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের ব্যবধানে বসতে পারে নাই, চতুর্দিকে শত্রুর ছায়া, সেখানে তাদেরকে আবার অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন পর্যায়ে আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করা বিভিন্ন নীল নকশা তৈরি করেছে, তাদের ষড়যন্ত্র আজকে আমরা লক্ষ্য করেছি। এর সুযোগ কারা করে দিয়েছে, এটা কিন্তু তাদের কাছে প্রশ্ন। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে, এক কথায় আমরা অনেক সময় বলে থাকি, মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে, সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত, সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার, বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে। আপনারা দেখেছেন, এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য গড়তে করতে হবে, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আগে হুব্বুল ওয়াতান ইমান, ইমান দেশের আন্তরিকতা, মহব্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ। আমরা বলবো যারা আওয়ামী লীগ করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে, আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্বে এখন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছেন, তারা দেশের শত্রু, তারা ইসলামের শত্রু, তারা মানবতার শত্রু। কারণ তারা ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করেছে। শেখ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট, তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না। কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণ শুনে নাই। তাই বুঝা গেল আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই মসনদে বসে ভারতের দালালি করতেছিলেন। যারা আওয়ামী লীগ করছেন আমি বলবো দল করবেন, কিন্তু শেখ হাসিনার নেতৃত্ব নয়। আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের সেই যারা বিতর্কিত তাদের নেতৃত্বে আওয়ামী লীগ বাংলার জমিনে চলতে পারে না। সাথে সাথে আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি, তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, আজকে দেশ যাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়েছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সব রাজনৈতিক দল আমরা পিআর সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি। পিআর সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তামাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে। আজকে পিআর সিস্টেমের মাধ্যমেই এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে। আর এক শ্রেণী তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফ্যাসিস্ট হবে, আমাদেরকে জুলুম করবে, আমাদের মাথায় নুন রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে বেগম পাড়া তৈরি করবে, বাংলাদেশের জনগণ দেখতে চায় না, বাস্তবায়ন হতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ।
আমি আমার শেষ করছি। আর আলহামদুলিল্লাহ, তো আমাদের চব্বিশের ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। আর পঁচিশের আমরা নতুন সেশনের কমিটি ঘোষণা করছি। সভাপতি ইউসুফ আহমদ মানসুর, আলহামদুলিল্লাহ। সহ সভাপতি মুমতাসির আহমদ, আর সেক্রেটারি জেনারেল শেখ মোহাম্মদ মাহবুবুর রহমান। হ্যাঁ, সেক্রেটারি জেনারেল, আলহামদুলিল্লাহ কবুল করুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সুন্দর কি করার জন্য আলহামদুলিল্লাহ। সবক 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 সবাই সবক সবই করি। আচ্ছা, সবক পরে নেবো, পরে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার। নামাজের সময় হয়ে গেছে।